আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম দারুণ মজার একটা নাস্তা রেসিপি নিয়ে। আজ তৈরি করছি রুটি আলু ভাজি। রুটি আলু ভাজি, পরোটা দিয়ে আলু ভাজি খুবই মজার, অনেকেরই প্রিয় একটা খাবার। যেমন আমার কিন্তু ভীষণ প্রিয় এটা, এবং আমার বাচ্চাদেরও খুবই প্রিয় একটা খাবার, যেটা হচ্ছে রুটি আলু ভাজি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই রুটি আলু ভাজিটা একটু শেয়ার করি। যারা খুব পছন্দ করেন আলু ভাজি রুটি, তাদের জন্য এই রেসিপিটা। এবং যারা জানেন না কিভাবে মজা করে আলু ভাজিটা তৈরি করতে হয়, তারপরেই তো রুটি দিয়ে খুব ভালো লাগবে, তাই না? তো দেখুন কিভাবে তৈরি করছি। এখানে শেফালি আলু কুচি কুচি করে কেটে নিয়েছে। এই আলু ভাজিটা কিন্তু আলুগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। তার আমি এখানে নতুন আলু নিয়েছি, নতুন আলু দিয়ে তাই ঝুড়ি ঝুড়িগুলো একটু ছোট দেখা যাচ্ছে। আর আপনারা চাইলে বড় আলুগুলো দিয়ে করতে পারেন।
টাইম চুল করে দেখছো ওরা সব আমি।
তো এখানে আলু কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, কিছু কাঁচামরিচ অর্ধেক করে কাটে নিয়েছে, আর কিছু কাঁচামরিচ আমি আস্ত দিয়ে দিয়েছি। এখন এই আলু ভাজিটা তৈরি করা হবে। আর আলুটা কিন্তু ছিলে পরিষ্কার করে ধুয়ে তারপর কুচি কুচি করে কেটে নেবেন, তাহলে কিন্তু আলু ভাজিটার টেস্ট আরও বেশি হবে। তো যাই হোক, কড়াইটা চুলায় বসিয়ে দেওয়া হলো, কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর আজকের ভাজিটা কিন্তু শেফালি করছে, কিন্তু আমি ওকে একটু ডিরেকশন দিচ্ছি। তো যাই হোক, এখানে আলু, কারণ শেফালি একটু অন্যভাবে তৈরি করে আর আমিও অন্যভাবে করি, কিন্তু শেফালি ভাজি করবে, কিন্তু আমি বলে দিচ্ছি কিভাবে। তো এখন তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। পেঁয়াজ কাঁচামরিচটা দেওয়ার পর এটাকে একটু হালকা করে তেলে ভেজে নিতে হবে, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
খাইব না।
আর এখানে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, হালকা হলুদ। আপনারা চাইলে এই ভাজিটা সাদাও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি পছন্দ করি একটু হালকা লাইট কালার, হলুদ হলদে হলদে লাইট কালারটা পছন্দ করি। তাই এখানে একটু খুবই সামান্য পরিমাণ এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিব। দেখুন কতটুকু দিচ্ছি, খুবই সামান্য কিন্তু। দেখুন কতটুকু দিয়েছি, একদম সামান্য পরিমাণ, একটু ছিটা ফোঁটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে একটু তেলের মধ্যে ভেজে নিলে হবে কি, হলুদেরও একটু সুন্দর একটা ফ্লেভার আসবে, ঘ্রাণ আসবে। আর কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু মিলিয়ে একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, যেটা আলু ভাজি করলে খুবই টেস্ট হয়। দেখুন, তারপর কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব, এখনও ভাজা হয়নি।
আর এখন একটু পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু কমই দিলাম, পরে আবার চেকে লবণ দেওয়া হবে।
আরেকটু হবে, সুন্দর ঘ্রাণ আসতেছে কিন্তু, পেঁয়াজ ভাজার একটা সুন্দর ঘ্রাণ। আরেকটু নাড়া দাও তো দেখি কেমন সকালে।
এখন দিয়ে দিতে পারো। সুন্দর গ্রান এসে গেছে তো। জাল কমায় দিতে হবে, জাল কমায় একদম ঢেকে রাখো। এটাকে একটু নাড়াচাড়া করে সুন্দর করে পেঁয়াজের সাথে সুন্দর করে মিশিয়ে দেখবেন আলু ভাজির কালারটা খুব সুন্দর আসবে। কিন্তু এখন হালকা সুন্দর একটা হলদে হলদে ভাব থাকবে। কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, কিছু হবে না। হ্যাঁ এটা দিয়ে দাও। ওকে, এখন ঢেকে দাও খুব সুন্দর করে, আস্তে আস্তে সফট হয়ে আসবে।
এখন ঠিক 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো।
হ্যাঁ, এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছি, যেহেতু এটা দেশি আলু তাই এখানে কিন্তু একটু পানি দিতে হবে। এই হ্যাঁ দাও, একটু পানি না দিলে কিন্তু এটা সিদ্ধ হবে না, একদম খুবই সামান্য। আলাদা। এবার ঢেকে দিতে হবে যে এতটুকু পানি। হ্যাঁ হ্যাঁ, এতটুকু পানি দিলেই হবে, কারণ এটা একদম নতুন দেশি আলু, এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। এই জন্য কিন্তু হালকা হাতের ছিটায় যে পানি যেটাকে বলে আর কি, হাতের ছেটা পানি, ওই পানিটুকু দিয়ে দিয়েছি। এখন ঠিক 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিলাম।
আর এদিকে
একটা মজার জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। আমি ঘুম থেকে সকালে উঠে আসলেই সবসময় একটু খাবার দিই, তো এই জন্য ওরা আস্তে আস্তে এভাবেই আমাকে যখনই দেখবে সব আমার আশেপাশে ঘুরু ঘুরু করতে শুরু করে দেয়। ওই জিনিসটা আপনাদেরকে দেখাতে পারলাম না, নেক্সট টাইম আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। দেখুন সব মুরগ চলে আসছে। যখন আমি নাস্তা টাস্তা করার পর আমি উঠানে হাঁটি, নেমে আসি, আমাকে দূর থেকে দেখলে সবগুলা মুরগ মুরগি এখানে চলে আসে আমার পিছনে, দেখি আমার পিছনে ঘুরঘুর করে। তো প্রথম প্রথম আমি আসলে বুঝতে পারিনি, পরে বুঝলাম যে আচ্ছা, কিন্তু সকালে কিন্তু ওদেরকে খাবার দেওয়া হয়, শেফালি রহিম ওরা খাবার দেয়, দুবার দেওয়া হয়ে যায়। যদিও আমি একটু লেটে আসি উঠানে, নাস্তা করার পর একটু হাঁটি, তখন সব আমাকে ঘিরে ফেলে। তখন আমি আস্তে আস্তে বুঝতে পারলাম ওরা আমি এসে যে খাবারটা দিই সেটার অপেক্ষায় আছে। তো খুব সুন্দর দেখুন আমি এখন ভুট্টা ছিটিয়ে দিয়েছি, তারপর চাল দিব। কিন্তু খুব ভালো লাগে দেখতে, লক্ষ্মী লাগে মুরগিগুলোকে যে আমার আশেপাশে ঘুর ঘুর করে। ওইটা আমি আরেকদিন দেখাবো আপনাদেরকে। এখন একটু চালও দিব। এখানে চাল দিয়ে দিচ্ছি লাল নাজিরশাই। এটা হলো বাচ্চাদের জন্য দিলাম, বড়দের জন্য খাওয়া যায় না আসলে। এই তো দিয়ে ওহ, ও খালি সবাইকে টোকাটুকি করে। ও মা, সকালে তো কুড়া টুড়া এগুলো মাখায় দেওয়া হয়েছে, তাই না? গামলা ভরে ভরে। তারপরে দেখো আমি যখন নাই আসি, আমি ওইখান থেকে বেরোই আসতেছি এদিকে, দেখি আমার আশেপাশে গুড়গুড় করতেছে। কি সুন্দর।
শেফালি কি অবস্থা?
এই তো দিয়ে,
একটু নাড়া দাও তো, দাও নাড়া দাও,
এই তো দিয়ে।
আর একটু হবে না? ইস কি সুন্দর ঘ্রাণ আসতেছে, খেতে অনেক। দেখছেন একটু ভিজা ভিজা আছে, একটু পানি অবশ্যই দিলে নতুন আলু হইলে, আর যদি এমনি আলু হয় তাহলে কিন্তু লাগে না।
মা,
খারাপ হলে লাগতো না, এটা কি দেশি?
বড়টা ফার্মের বড়টা দেখেন, হ্যাঁ দেশি আলু একটু শক্ত। আর এখানে রুটি বানাবে, তাই গরম পানি দিয়ে আটাটাকে কাই করে নিচ্ছে।
মা।
গমের আটাটা আমাদের নিজেদেরই ক্ষেতের উৎপাদিত। তো এখন শেফালি রুটিগুলো ছেঁকে নিচ্ছে। বাবা কত বড় রুটি বানাইছো তুমি, সাইজ এত বড় কেন? আলু ভাজি হয়ে গেছে তো না? দেখি চাপাতে করো, উল্টে দিতে হবে না এখন।
না।
রুটি সবসময় কিন্তু তিন উল্টানিতে রুটি হয়ে যায়, বেশি চাপাচাপি করলে রুটি কিন্তু ফুলবে না।
হুম।
এই দ্বিতীয় উল্টানি দেওয়া হলো। দেখুন প্রথমে একটা উল্টে দেওয়া হয়েছে, আবার দ্বিতীয়বার উল্টানো হলো। কিন্তু দেখেন একটু অপেক্ষা করতে হবে, দেখুন রুটিটা কতটা ফুলে উঠেছে। রুটি সবসময় মনে করেন তিন উল্টানিতেই রুটি হয়ে যাবে। অনেকে আছে বারবার উল্টাতে থাকে এবং বারবার চাপতে থাকে, তাহলে কিন্তু রুটি ফুলবে না। এখান থেকে একটু আসছে, কারণ আমাদের চুলার আগুনটা একটু ডাইনে বামে বেশি কম বেশি হয়, এই জন্য কিন্তু কিনারগুলা একটু চেপে চেপে দিতে হয় পরে, আগেই না, কেন আগে দিলে হবে কি চেপে চেপে আর রুটিটা ফুলবে না। আর কিনারগুলো আমাদের দিতে হয়, কারণ আমাদের চুলায় একটু একদিকে আগুন একটু বেশি আসে কম আসে, ওটা থেকে এই অবস্থা হয়। কি সুন্দর হয়ে গেছে রুটি, পোড়া রুটি দিয়ে আলু ভাজি, ও কি দারুণ, খাবো এখন। হয়ে গেছে।
এই তো একে একে সবগুলো রুটি ছেঁকা হয়ে গেল। এখন টেবিলে সাজিয়ে নিলাম এবং খেতে বসে আপনাদেরকে রিভিউ দিচ্ছি কেমন হয়েছে।
এই তো দেখুন আলু ভাজিটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই সুন্দর ফুলকো রুটি দিয়ে এত সুন্দর ফোলা ফোলা রুটি দেখুন একদম। এই রুটিটা দিয়ে এখন খেয়ে দেখাচ্ছি কতটা মজা হয়েছে। আর এখানে আস্ত কাঁচামরিচ দেওয়ার কারণ ডলা দিয়ে দিয়ে খাওয়া যায়, কারণ অনেকে আছে ঝাল খায় না, বা বাচ্চারা থাকে বাসায়, তাদের জন্য ঝাল দেওয়া যায় না। এই জন্য এরকম আস্ত একটা কাঁচামরিচ দিয়ে দিলে কিন্তু ডলে ডলে খাওয়া যায়। দেখুন আর ভাজিটা কতটা ঝরঝরে হয়েছে, দেখি কেমন হয়েছে। অসাধারণ, অনেক মজা। আর দেখুন আলুগুলো কিন্তু <coughs> এই যেরকম আছে, একটু লবণ বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে হতো। একদম ঝরঝরে, অসাধারণ অসাধারণ। আর ঘ্রাণটা যে কি, আপনারাও এভাবে বানিয়ে সকালে মাঝে মাঝে আলু ভাজি দিয়ে খাবেন। আর এটা কিন্তু গরম ভাতের সাথেও কিন্তু অনেক মজা হয়, অনেক মজা গরম ভাতের সাথে। আমার খুবই প্রিয়, আমার বাচ্চাদেরও খুব প্রিয় একটা খাবার আলু ভাজি রুটি। তো আমি একটু খেতে থাকি, ইনশাল্লাহ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। মজা হয়েছে তাই আমি এটা শেয়ার করব। তো ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য।
আর আমার এই সুন্দর রেসিপিটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।